আমি Matangini হাজরা। তোমরা হয়তো আমায় গান্ধী বুড়ি নামে চেনো।
12 বছর বয়সে পাশের গ্রামের ত্রিলোচন হাজরার সঙ্গে আমার বিয়ে হয়। আর 18তেই আমি নিঃসন্তান অবস্থায় বিধবা হলাম।
তারপর থেকেই নিজের জীবনের নিজের কাঁধে তুলে নিই।
আমি বুঝে গিয়েছিলাম, নারী বলে দুর্বল নই সে। আমিও পারি, আমি লড়তে পারি।
যখন দেশে মহামারী আকারে বসন্ত রোগের প্রাদুর্ভাব ঘটে, আমি ছুটে যাই আক্রান্ত সেবা করতে।
1930 সালে গান্ধীজির অসহযোগ আন্দোলনের ডাক এলো।
আমিও নামলাম রাস্তায়, চিৎকার করে বললাম, দেশ আমাদের, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও।
লবণ আইন মানি না।
ব্রিটিশ পুলিশ আমাদের থামাতে লাঠি চালায়, কিন্তু আমি থামিনি, ছুটে এগিয়ে যাই।
ভারত মুক্তির দাবিতে মিছিলের জন্য আমাকে গ্রেফতার করে বহরমপুর জেলে 6 মাস বন্দি রাখা হয়।
1942-এর 29শে সেপ্টেম্বর। আমি এখন 72 বছরের এক বৃদ্ধা।
ইংরেজ ভারত ছাড়ো!
কিন্তু শরীর নয়, দেশের প্রতি ভালোবাসাই ছিল আমার শক্তি।